আমি দুই আর তিন অর্ধেক পড়েছি, এক অর্ধেক চারটে পড়িনি।
চল্লিশে কম
এরকম আর একটা কীরকম চুম্বক ক্ষেত্র, ওটা এরকম কিছু একটা বলেছিল।
আসতে আমাদের প্রশ্ন ভালো করে দেখো। প্রশ্ন হলো কি, No sooner had ব্যবহার টাটা, No sooner had বা hardly when, scarcely when, barely when, এতগুলো শিখবো একটা বাক্য দিয়ে, ঠিক আছে?
বুঝে দাও
বুঝতে পারছিস কি বললাম?
পেছন লাথি মারছে।
আমার ভিডিও রেকর্ডিং হচ্ছে কিন্তু, ইয়াকে মারতে বসে নেই এই জায়গাটাই। তাহলে এখানে বলছে the teacher enter the class, student stand up. শিক্ষক ক্লাসে ঢুকলো, ছাত্ররা উঠে দাঁড়ালো। আমরা জানি এখানে ভালো করে দেখো, ভালো করে এই জাতীয় বাক্য যখন করতে হয় কি করতে হয়? পারফেক্টে করতে হয়। কি করতে হয়? পারফেক্টে করতে হয়। সেটা কোন টেন্স? পারফেক্ট, যে কোনো পারফেক্ট করতে হয়। আমরা জানি এটা পাস্ট পারফেক্টে শেখাই, এগুলো প্রেজেন্ট পারফেক্টে করে ভুল নাই, কিন্তু যেহেতু আমরা মাধ্যমিক স্টুডেন্ট, ঠিক আছে কি বললাম, লোয়ার লেভেলের স্টুডেন্ট, আমরা অন্য মাতাব্বরি করতে পারবো না, তাহলে আমরা কেটে দেবে কিন্তু, বুঝতে পারছিস? মাতাব্বরি অন্য সময় খাটবা। বড় বড় মানুষ ভুল করলে সেটাকে বলা হয়, সেটাকে বলা হয় ওর মধ্যে কিছু জ্ঞান আছে। তোমরা ভুল করলে বলা হয় জ্ঞান নাই, ওর মধ্যে পেরানো আছে, এর মধ্যে বলবে, ঠিক আছে, শাস্তি আছে। তখন তুমি কি করে দেখো, এখানে বুঝবা যেটা, সেটা হলো কি, আমরা No sooner had, ভালো করে দেখো, No sooner had আর এখানে লিখবো দেন, এটা ব্যবহার করতে পারি, অথবা hardly, H A R D, hardly when, scarcely when, barely when. এই সব করার মানে কিন্তু দেখো, No sooner had মানে যখনই তখনই,
ওটা অ্যাজ সুন অ্যাজ থাকলে ব্যবহার করতে
এমন কোনো কথা নেই, যখনই তখনই, ঠিক আছে কি বললাম? ওরা বাদ দিয়ে when থাকে বলে as soon as no sooner had করতে পারবে না। আরে যে বাক্যে when সে বাক্যে অ্যাজ সুন অ্যাজ দিয়ে হচ্ছে, সে বাক্যে কেন No sooner had হবে না, তাই না? আমাদের বাবা প্রথম ভ্যাকসিনের মধ্যে গন্ডগোল আছে তো, ঠিক না?
নিয়মিত দেখ।
No sooner had থাকলেই অ্যাজ সুন অ্যাজ থাকলে No sooner had করতে হয়। আরে বাবাটা, যে কোনো জয়েনিং এর লিঙ্কার দেখতে হবে ওর সঙ্গে কোনটা সমজাত লিঙ্কার, সেই লিঙ্কার থেকে অন্য কিছু ঢোকা যাচ্ছে কেন, যেখানে ঢোকা যাবে সেখানে এগুলো কাজ করতে পারবে, মনে মনে থাকবে? এই যে মূল দেখা এখন এখানে বলছি No sooner had, যেই না, দেন মানে তক্ষুনি, যেই না তক্ষুনি, Barely when, যেই না যখন, যেই না যখন, Scarcely when যেই না যখন, Barely when যেই না যখন, যেই না সে দেখে দেখেছে তখনই আমি যাব, ঠিক আছে? যখনই যেই না সে দেখেছে তখনই আমি যাব। তাহলে এখানে ম্যাক্সিমাম বাক্যগুলোর একই মানে কিন্তু অর্থে ব্যবহার হয়, এর বাংলা অর্থে কিন্তু সব কটা কি হয়, একই অর্থে ব্যবহার করা হয়। কিন্তু ব্যবহারগুলো দেখতে হবে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। মনে থাকবে কি বললাম? চলো শুরু করি।
When ব্যবহার করলে হয়ে যাবে।
এই বাক্যটা কি করবো আমরা? No sooner had লিখবো। কোথায় লিখবো? বাক্যের প্রথমে No sooner had লিখলাম। তারপরে প্রথম বাক্য লিখলাম এখানে দেখো the teacher, ভালো করে বুঝবে, No sooner had the teacher, এই যে এন্টার আছে, ভালো করে বোঝাচ্ছি জায়গাটা, হ্যাড আছে মানে হ্যাডের পরে কি লিখতে হয়? ভি থ্রি লিখতে হয়। কি লিখতে হয়? V three. তাহলে এই ভার্বটা কি করতে হবে? ভি থ্রিতে করতে হবে। তাহলে কি হবে? এন্টার্ড, এন্টার the class হলো, এন্টার the class. এইবার লিখবো than, T H A N, than. পরের বাক্যটা কি করতে হবে? যেহেতু এটা পাস্টে করে ফেলেছি, পরের বাক্য আমাকে পাস্টেই করতে হবে, তাই তার স্টুডেন্ট স্ট্যান্ড মধ্যে লিখবো stood, the student stood up. ঠিক আছে, কি বললাম? আসলে এই বাক্যটা কোথা থেকে এলো ভালো করে বুঝো। এই বাক্যটা কোথা থেকে এলো এটা আমাদের বোঝার বিষয়, কোথা থেকে এলো। বাক্যটা এমন ছিল, বাক্যটা ছিল দেখো, the teacher, the teacher no sooner had entered the class than the student stood up. অর্থাৎ এখানে the the teacher no sooner had entered the class than the student stood up যদি করতাম হয়তো কাটতো না, কিন্তু এখানে ভুল দেওয়ার জন্য অনেকেই রয়েছেন। এইটা কিন্তু আমাদের লোয়ার লেভেলের স্টাডি ক্ষেত্রে নয়, আমাদের মাথায় রাখতে হবে এই No sooner had এই পার্টটাকে নিয়ে আসতে হবে কোথায়? সামনে আনতে হবে, এইভাবে আকারে সামনে। বুঝে গেল? দেখো এখানে হ্যাড ছিল, হ্যাডের পরে ভি থ্রি লাগাতেই হয়েছিল আমাদের, ঠিক না? এই ফর্মুলাটাই কিন্তু এখানে আমরা মেনে করলাম, অন্য কোনো কাজ করেনি আমরা, ঠিক আছে? এটা করলাম। এইটাকে আবার তুমি যদি এমন ভাবে করো, মুছে দিলাম কিন্তু, তো এটাকে যদি এমন ভাবে করো, এটাকে তিন রকমের করা যায়। দেখো এখানে লিখতে পারলে, এই যে এখানে লিখলে আমার No sooner had করেছিলাম যখন লিখেছিলাম, সেখানে তুমি লিখতে পারো hardly, H A R D L Y, hardly had, কি রাখতে হবে? হার্ডলি হ্যাড, মাথায় রাখবে hardly had, hardly had, scarcely had, barely had. No sooner had যেমন হয়, এই তিনটেকে একই ফর্মে no sooner had, hardly had আর Barely হ্যাড, এটা একই রকম ব্যবহার করতে হবে। এবার পার্থক্য এই জায়গাটায় নো সুনার সঙ্গে দেন ব্যবহার করতে হয়, বাকি তিনটের ক্ষেত্রে মানে কার কার ক্ষেত্রে Barely, Scarcely, হার্ডলি, এরপরে লিখতে হয় when. বোঝা গেল? এরপরে কি লিখতে হয়? When. তাহলে একই রকম ব্যবহার করে যাও। Hardly had the teacher enter the class when the student, এটা যখন পাস্ট টেন্স এটা করতে হবে স্টুড আপ। ঠিক আছে, বুঝতে পারলাম? No sooner had, মনে করো এখানে No sooner had থাকলে কি করতাম? একই জিনিসই করতাম। No sooner had the teacher enter the class, তারপর লিখতাম দেন। এখানে পার্থক্য একটাই, hardly had the teacher enter the class, এখানে দেন বাদে কি লিখবো? When. Clear হয়ে গেল? একই প্রসেসে এই হার্ডলিটা বাদ দিয়ে এখানে লেখো Scarcely, একই হয়ে গেল, S C A R C E L Y, scarcely had the teacher enter the class, এই when থেকেই গেল, একই ফর্মুলা, বুঝে গেল? কিন্তু ফর্মুলা এবার গ্রামাটিক্যাল গ্লোবাল জার্নালাইজেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে একটু টাফ প্রশ্ন করে ফেলল, No sooner had না দিয়ে করলো Barely হ্যাড, তখন আমার ঘাবড়ানোর কোনো ব্যাপার স্যাপার নেই কিন্তু, বোঝা গেল কি বললাম? একই প্রসেস। আবার মনে করলো এখানে না এইভাবে দিল না, এটাকে এমন দিতে পারলে এখানে পাল্টে দাও barely, B A R E L Y, barely had the teacher enter the class when the student stood up. ঠিক আছে, কি বললাম? তাহলে এই তিনটে ফর্মই একই রকম ভাবে হলো। যদি আমরা এটা করি কি হবে? No sooner had the flower, সবার কি হবে? সটা বড় ভিতরে কি হবে? সিন, এটা ভি টু ছিল, কি হয়ে গেল? ভি থ্রি হয়ে গেল। No sooner had the flower seen, কাকে দেখলো? The notice board.
হলো। এখানে আমরা কি লিখেছিলাম, যেহেতু এখানে কি হবে No sooner had দিয়ে করছি, এখানে লিখতে হবে দেন। এবার প্রশ্ন পরের বাক্য পাঁচটা করা আছে, চাপ নেই, যা আছে লিখে দাও। It S L E P T slept into the ground, ground, ঠিক আছে? তাহলে ভাব এখানে কাজটা কি, এখানে এইখানে কাজ হলো No sooner হ্যাডটা আগে লিখলাম, ঠিক আছে কি? No sooner হ্যাডটা আগে লিখলাম। No sooner had যেহেতু আছে ভার্বের ভি থ্রি লাগাতে হবে, তাই ছটা বাদ দিয়ে কি লিখবো আমরা, সিন করলাম এখানে। এটুকু কাজ যা আছে করে গেলাম, বাকিটা ফুলস্টপের বাদ দিয়ে এই জায়গায় লিখতে হবে দেন, টি এইচ এ এন লিখতে হবে, টি এইচ এ এন। এই কাজটা এই ফুলস্টপের জায়গায় করতে হবে। হলো। এই বাক্যের ক্ষেত্রে কি করে দাও, এই No sooner had বাদ দিয়ে এখানে লিখে দাও hardly, H A R D L Y, এখানে লিখে দাও scarcely, S C A R C E L Y, এখানে লেখো barely, B A R E L Y. লিখে দাও। হ্যাডটা কমন, যা আছে বসে গেল। তখন যেহেতু এখানে হার্ডলি ব্যবহার করেছো, এখানে আর দেন হবে না, তখন কি হবে এখানে, তখন করতে এখানে when লিখতে হবে, when. কার ক্ষেত্রে হবে হোয়েনটা? এই তিনটের ক্ষেত্রে করতে হবে when, অন্য ক্ষেত্রে করা যাবে না। একই প্রসেস হয়ে গেল। তবে বলতে পারো hardly had the flower seen the notice board when it slept into ground. তার মানে কি হলো, যখন দেখ সে ঘুমাতে গেল তখন সে কি হলো, ফ্লাওয়ারটা দেখেছিল কি, ফুলটা দেখেছিল, নোটিশ বোর্ডটাকে দেখেছিল, দেখেই সে ঘুমাতে চলে গেল, এরকম হতে পারে। তার মানে কি হার্ডলি, Scarcely, Barely, এটা শব্দগুলো শুনতে কঠিন, শব্দগুলো ব্যবহারটা মনে হচ্ছে কঠিন কঠিন, কোনো কঠিন নেই। যেই বাক্যে হবে তোমার অ্যাজ সুন অ্যাজ the joining, সেই বাক্যে তুমি করতে No sooner had করতে পারবা, সেই বাক্যে Barely হার্ডলি when করতে পারবা, Scarcely when করতে পারবা, Barely when করতে পারবা। যে বাক্যে when দিয়ে জয়েনিং হয় সেই বাক্যে তুমি আবার No sooner had করতে পারবা, আবার এই তিনটে করতে পারবা। ঠিক আছে কি বললাম? মানে তোমাকে শিখতে হবে ব্যাপারটা কি, রুট অফ the sentence, বাক্যের রুটটা কি বলতে চাইছি, ফান্ডাটা কি, যদি বুঝে যাও তাহলে বুঝতে পারবো আন্ডা কার, কার আন্ডা, মুরগি না ডাক না ঘোড়ে কা আন্ডা। বোঝা গেল? এই বাক্যটা করে দেখাও তোমাকে,
করেছি।
করেছো বলো।
No sooner had the man met me on the street than he asked for
হ্যাঁ, এখানে করতে হবে No sooner had যদি করি আমরা, no sooner had the man, এই মিটের ভি থ্রি ফর্ম কি হয়? মিটের M E T met me on the street, me on the street হলো।
Met.
এখানে লিখবো কি আমরা? দেন হি। এটা যেহেতু আমরা দেখো এখানে ভালো করে বুঝবা, এখানে হ্যাড লিখেছি মানে কিন্তু এই মিটটা তখন কি হয়ে গেল? মিট ভি ওয়ান থেকে কি হয়ে গেল? ভি ওয়ান থেকে ভি থ্রি হয়ে গেল কিন্তু এখানে। আর এখানে দেখো আস্ক আছে, এটা কি লিখবো? He asked for ten rupees. যখনই লোকটা আমার সাথে, যেই না লোকটা দেখা হলো রাস্তায় আমার সাথে, সে আমার কাছে দশ টাকা চাইলো। ঠিক আছে, কি বললাম? একই কাজ এখানে No sooner hadly had no sooner নো সুনারটা বাদে লেখো হার্ডলি, Scarcely অথবা Barely, যা আছে লিখে দাও। তখন কি করবো? এই দেন বাদে লিখবে এখানে when, when, when. আর কোনো কিছু পরিবর্তন হবে না, আর কোনো কিছুর পরিবর্তন হবে না। আমরা বোঝা গেল কি বললাম? কি হার্ডলি, Scarcely, Barely, এখানে যা আছে বসে গেল এখানে, এইখান থেকে এইটুকু যা আছে এখান থেকে বসে গেল এই জায়গাটায়, এখান থেকে আছে বসে গেল, সমান সমান যা বসে গেল, এখান থেকে যা আছে বসে গেল, এখানে যা আছে বসে গেল, কোনো চাপের নেই তো, ঠিক না?
I
তাহলে প্রথম কাজ কি আমাকে দেখতে হবে যে এই বাক্যে মূল ফান্ডাটা কি, ভালো করে বুঝে নাও। এই বাক্যের মূল ফান্ডা হলো বাক্যে প্রথম বাক্য ভি ওয়ান ভি টু যাই থাক না কেন, প্রথম বাক্যে যা No sooner had ব্যবহার করলাম মানে ওই বাক্যের ভি, ভালো করে দেখো এই বাক্যটা তাকাও তাকাও একটা বাক্য বুঝে নাও। সাবজেক্ট ভার্ব এটুকু জায়গার পরিবর্তন হয়নি, হয়েছে? কোনো বাক্যের হয়েছে? দেখো the man meet, flower saw, এরকম হয়নি, খালি ভার্বটার চেঞ্জ হয়েছে, রূপ চেঞ্জ পরিবর্তন করেছে। এই ভার্বটার কি হয়েছে? চেহারা পরিবর্তন করেছে। এখান থেকে যখন No sooner had যখন রূপান্তর হয়েছে, হার্ডলি হ্যাড যখন হয়েছে, কি করেছি আমরা? এই ভি ওয়ান থাক ভি টু থাক, এই ভার্বটাকে চেঞ্জ করে যাবো আমরা খালি, আর কিচ্ছু করবো না। আর যদি No sooner had লিখি তাহলে দেন লিখবো, বাকি তিনটে ক্ষেত্রে কি লিখবো আমরা? when লিখবো। মানে সবকটার অর্থে কিন্তু এক। বোঝা গেল কি বললাম? এক। এইবার প্রশ্ন আমার যেটা জানার, এবার দেখো এইটার ক্ষেত্রে দেখো No sooner হ্যাডটা লিখেছি, এই যে এখানে বলছে স, এবার বললে কি বলতো সিনটা হলো কেন? আর এই ভার্বটা দেখো ফ্লাওয়ার স ফ্লাওয়ার সিন, যদি আমরা ভাবি ফ্লাওয়ারের পরে স ছিল, ফ্লাওয়ারের পরে সিন হয়েছে, ভার্ব তো জায়গায় ঠিক আছে, নিজের চেহারা পরিবর্তন করেছে জাস্ট, ভি টু থেকে ভি থ্রিতে হয়েছে। কেন হয়েছে? নিয়ম যেহেতু আগে হ্যাড আছে সেই কারণে আছে।
বলতে পারলাম? এবার যদি কেউ ভুল করে বাক্যটাকে এমন লিখে ফেলে, ধরো এই বাক্যটাকে একটা মুছে দিয়ে একটা বোঝায়, একটা মুছে দিলাম, আমি এটা রাখলাম, এটা বুঝিয়ে দিলাম। দেখো কেউ যদি ভুল করে এমন লিখে ফেলে, এটা এখন করলে হবে না, এটা কিন্তু করতে হবে একটু জানাশোনার পরে, ক্লাস গ্র্যাজুয়েশন করার পরে বা বিএ বা অনার্স ফনার্স করার ক্ষেত্রে তখন করলে এটা ভুলটা কিন্তু মানা যাবে না, ঠিক আছে? কিরকম দেখো আমাদের টাকা ওইদিকে এই গল্প ওদের কাছে কি করে গল্প, নায়িকাহীন গল্প ভালো লাগে?
হ্যাঁ,
রসহীন আখ খাওয়ার মতো অবস্থা। এই দেখা,
পড়াশোনা নিয়ে গল্প করছি।
আমি কিছু গল্প বলছি, পড়াশোনা বাদ দে।
না।
ও আচ্ছা, আমি পড়াশোনা বাদ দিয়ে গল্প বলছি। তোরা নিজেদের মধ্যে বা এত ভালো কবে যে হলি জীবন কবে বাবা ভালো হলো বুঝতে পারলাম না।
ওই আমি ভালো কবে বললো?
এই দেখ বাবা, No sooner had, এটা না লিখে আমরা এমন লিখতাম, the flower, the flower no sooner had, এই সব বাদ দিয়ে করলাম seen the notice board than it slept into the ground. ভালো করে দেখো, তাহলে বাক্যটার রুটটা তো এরকম ছিল, তাই না? The flower no sooner had seen the notice board than it slept into the ground. বাক্যটার মূল ভিত ছিল এইটা, তাই না? বাক্যটার মূল ভিত ছিল এইটা। আমরা কি করেছি বাক্যটার মাধ্যমিক পর্যায়ের লেভেলের ক্ষেত্রে আমরা সেটা বলেছি এই নো সুনার হ্যাডটা এখানে না লিখে এর আগে লিখতে হবে, এই পার্টটাকে পরে লিখতে হবে। এই হলো কাজ। বোঝা গেল কি বললাম? এই হলো কাজ, কাজটা এই করেছি। বার্ডলি, Barely বা Scarcely বা Barely ক্ষেত্রে কি করতাম? একই করতাম। কিরকম? The flower Barely বা হার্ডলি বা হার্ডলি বা Scarcely, এই তিনটের মধ্যে যে কোনো একটা আমরা লিখতাম, হলো। তারপর আমরা হ্যাড তো কমন লিখতাম, হ্যাড তিনটের মধ্যে যে কোনো একটা লিখতাম, লেখার পরে হ্যাডটাও কমন লিখতাম, হ্যাড। এবার যা আছে লিখে দাও, seen the notice board ঠিক আছে? এবার এখানে দেন বাদে কি হতো? When it slept into the ground. এই ছিল বাক্যের রুট, বোঝা গেল? এই ছিল বাক্যের রুট। যদি বাক্যটাকে আমরা প্রাথমিক পর্যায়ে সাজাতাম তাহলে বাক্যটা এইভাবে আমরা সাজাতে পারতাম। কি করেছে? শুধুমাত্র এই পার্টটাকে দেখো, এইখান থেকে এই পার্টটাকে আগে এনেছে, এই পার্টটা কি করেছে পরে বসিয়ে দিয়েছে। এই হলো কাজ, ঠিক আছে? বেসিক রুটটা এরকম, তিনটের মানেই কিন্তু অর্থ এক, সেম কাছাকাছি, সামান্য কিঞ্চিত হয়তো বাংলা অর্থ ভাবে অর্থ তফাৎ থাকলে ইংরেজি ক্ষেত্রে কোনো অর্থ তফাৎ নেই। হ্যাঁ, তফাৎটা সামান্য কিছু থাকতে পারে, সেটা তোমার ভঙ্গিমার উপর নির্ভর করে, বডি ল্যাঙ্গুয়েজের উপর নির্ভর করে এবং তোমার স্পিকিং এর উপর নির্ভর করে। সেক্ষেত্রে যাই বলি না কেন, তোমার যেটা বলতে হবে এই ব্যবহারটা কিন্তু এবং গ্রামাটিক্যাল এই ফাংশনটা তোমার ঠিক রাখতে হবে। ওকে, তো এইগুলো যদি ব্যবহার করি আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ক্লাস নাইন টেন বা টেন বা সিক্স সেভেন এইট যাই যে ক্লাসে পড়ি না কেন, সবার ক্ষেত্রে বেসিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। Okay, bye.